আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি bangladesh ধান গবেষণার মাঠে। দেখুন, এই প্লটটা হচ্ছে bangladesh ধান গবেষণা মাঠের ব্রি ধান একশো আটের প্লট। দেখেন কি চমৎকার হয়েছে, কোনো রোগ বালাই নাই, একদম ঝকঝকা তকতকা, জমিতে কোনো রোগ বালাই নাই। দেখুন বর্তমানে ব্রি ধান একশো আট bangladesh ধান গবেষণার মাঠে, দেখলে চোখ জুড়িয়ে যায় একদম। সবগুলা ধান একই সমান লম্বা, শীষগুলো একই রকম একই সাথে বের হয়েছে। দেখুন একটা গাছও লম্বা নাই, ছোট নাই, এবং প্রত্যেকটা শীষের মাথা হেলে গিয়েছে। একদম চমৎকার চমৎকার, দেখলেই চোখ জুড়িয়ে যায়। দেখুন একটা শীষ মনে হচ্ছে বারো তেরো ইঞ্চি লম্বা হবে। মাশাআল্লাহ, একদম চমৎকার, দেখলেই চোখ জুড়িয়ে যায়। দেখেন bangladesh ধান গবেষণার মাঠে তারা আইলের পাতাগুলো কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, কোনো ঘাস নাই জমির আইলের পাশে একদম। দেখুন আপনারা যারা বলেন যে bangladesh ধান গবেষণার বিজ্ঞানীরা এসির মধ্যে বসে বসে থাকে, তারা ধান কিভাবে চাষ করে, দেখুন তারা এসিতেই বসে থাকে না কিভাবে ধান চাষ করতে হয়। দেখুন দেখুন তাদের মাঠের অবস্থা, দেখেন শীষের অবস্থা, দেখেন কি চমৎকার, চোখ জুড়ে যায় একদম।